সবাই কেমন আছেন? আশা বিশ্বাস ভালো আছেন। আপনাদের আজকে যে কয়েনটা নিয়ে বিষয়ে আলোচনা করব, DOGS COIN.
DOGS কয়েনটা আপনারা কীভাবে উইথড্র করবেন এবং সম্পূর্ণ প্রসেসিং আপনাদেরকে আমি দেখা দেওয়ার চেষ্টা করব। আসলে এখনও উইথড্র অপশন, ক্লাম অপশন আসে নাই, ক্লাম অপশন অতি শীঘ্রই চলে আসবে, ঠিক আছে। দেখেন বিষয়টা হলো এইখানে একটা ক্লাম অপশন আসবে। এই ক্লাম অপশন আসলে পরে আপনারা এইখানে এই সব জায়গায় একটা ক্লাম অপশন চলে আসবে। যখনই ক্লাম অপশন আসবে তখনই আপনারা উইথড্র করে নিতেন। কীভাবে করবেন এটা আমি এখন এই প্রসেসটা দেখাই দেবো। এখানে যখন আসবেন, মানে যখনই আসবে, আসার সঙ্গে সঙ্গে আপনারা কিভাবে ক্লাম করবেন, এই ক্লাম অপশনের মধ্যে ঢোকার পরে আপনারা এটা অবশ্যই আপনাকে উইথড্র দিতে হবে OKX এবং বাইবিট। যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই তারা বাইবিট অ্যাকাউন্ট খুলে নেন, একদমই সহজ। আর ইউটিউব থেকে একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে বাইবিট অ্যাকাউন্ট কীভাবে খোলে এবং সম্পূর্ণ প্রসেসিং দেখে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। এবং OKX সেম আপনারা এর থেকে ভিডিও দেখে, ইউটিউব থেকে একটা ভিডিও দেখে ফাইন করে অ্যাকাউন্টটা খুলে নেবেন এবং ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। অবশ্যই মাস্ট বি ভেরিফাই করতে হবে। এখানে দেখেন আপনারা যদি টেলিগ্রামের মধ্যে প্রবেশ করি তাহলে তারা এখানে কিছু আপডেট দিয়েছে, ঠিক আছে। আমি যদি TALIGIRAM ওদের কমেন্ট্রি অপশনের মধ্যে যাই, তারা এখানে কিন্তু একটা আপডেট দিয়েছে। আচ্ছা দেখেন তারা কিন্তু এখানে বলেই দিয়েছে যে আপনাদেরকে কি কি ওয়ালেটে আপনাদেরকে পেমেন্ট দিবে। ওয়ালেট অর্থাৎ TALIGIRAM ওয়ালেটে OKX এবং বাইবিট। আমরা যারা আসি আমরা অবশ্যই OKX অথবা বাইবিটে আমরা উইথড্রটা নেওয়ার চেষ্টা করব, তাহলে আপনাকে কোনো ট্রানজেকশন ফি দিতে হবে না। দেখেন এখানে বলেইছে তারা আপনারা যদি ওয়ালেটে নেন তাহলে কোনো ট্রানজেকশন ফি দরকার হবে না। আর যদি আপনারা টন কেপারে নিতে চান তাহলে আপনাদেরকে কি এই যে টোন ওয়ালেট যদি নিতে চান তাহলে আপনার কিছু পরিমাণ gas fee, TON gas fee লাগবে। এই জন্য আমি বলবো যে OKX অথবা বাইবিট যে কোনো দুইটা আপনারা অবশ্যই ভেরিফাই করে নেবেন। যে কোনো একটা ভেরিফাই করে নিয়ে, বাইবিটটাই সহজ, OKX এর চাইতে বাইবিটটা সহজ, বাইবিটটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে পরে এটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। করে নিয়েই করবেন। এইটা আপাতত আপডেট ছিল। এখন এই 16 তারিখে আরেকটা তারা আপডেট দিয়েছে। এই আপডেটটা তেমন কিছু না, আপনারা এখানে যেহেতু ক্লাম অপশন আসে নাই, এখানে যে তারা বিভিন্ন কথা বলেছে আর কি, তারা এলিজিবল করছে কয়জনের, ঠিক আছে, মানে কত মিলিয়ন লোকদেরকে তারা ই দিবে, এইগুলো এখানে বলছে। এখানে কোনো সেরকম ই নাই। তাহলে আপনারা কিভাবে ক্লাম করবেন? যখন ওই ক্লাম অপশনটা আমি বললাম যে ক্লাম অপশন আসবে, ক্লাম অপশন আসার সঙ্গে সঙ্গে আপনারা বাইবিটে ঢুকবেন। বাইবিটে ঢোকার পরে আমি কিন্তু এটা দেখাই দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ক্লাম অপশনে আসার সঙ্গে সঙ্গে আপনারা করে নেবেন, ঠিক আছে, বারবার ঢুকবেন, ট্রাই করবেন, ঠিক আছে। এখানে আসার পরে আচ্ছা এখানে আসার পরে আপনারা দেখবেন যে ডিপোজিট, দেখেন এখানে একটা ডিপোজিট নামের অপশন আছে, এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো, এই যে নিচে একটা অপশন আছে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করবেন। এখানে আপনি অবশ্যই সার্চ করতে হবে আপনাকে, ঠিক আছে। এখানে আপনাকে এই যে উপরে যে সার্চ বক্স আছে এখানে লিখবেন DOST, দেখেন এখানে খেয়াল করেন, আমি যদি ডিও লিখি, DOGS ডস্ট, ঠিক আছে, আপনারা ডস সার্চ করতে পারেন, কিন্তু দেখেন আমি ডিও লেখার সঙ্গে সঙ্গে এখানে DOGS COIN কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে এরকম একটা অপশন করবেন। অবশ্যই আপনাকে টোন সিলেক্ট করতে হবে, টোন সিলেক্ট করতে হবে, পুরো প্রসেসটা ভালো করে দেখবেন। তারপরে এখানে ওকে করবেন। ওকে করার পরে দেখেন এখানে কিন্তু আপনার দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার অ্যাড্রেস আর একটা হচ্ছে কি গেজ, অর্থাৎ আপনার মেমো নাম্বার। আপনার মেমো নাম্বারটাও দিতে হবে, এইটাও দিতে হবে, ঠিক আছে। ওইখানে আপনাকে মেমো নাম্বার এবং ওয়ালেট অ্যাড্রেস দেওয়া থাকবে, ঠিক আছে। ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো নাম্বার দেওয়া থাকবে। আপনি ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় ওয়ালেট অ্যাড্রেস দিবেন, মেমোর জায়গা এই যে নাম্বার সংখ্যাটা এটা কপি, এখান থেকে কপি করে নিয়ে আপনি এখানে পারেন, এখানে দুইটাই কপি করতে পারবেন, এটাও কপি করতে পারবেন, এটাও কপি করতে পারবেন। দুইটা কপি করে নিয়ে এই যে যদি আমাদের যে TALIGIRAM এর যে রয়েছে BOT টা রয়েছে, এই BOT এর মধ্যে যখন ক্লেম অপশন আসবে এই দুইটা অপশন দেওয়া থাকবে। এই দুইটা অপশন আসলে পরে আমরা ওইখান থেকে কি করতে পারবো, এটাকে ক্লেম করতে পারবো। এটা ক্লেম করে নিলে পরে আশা করা যায় আপনারা যদি সরাসরি এক্সচেঞ্জারে নেন তাহলে এইখান থেকে কোনো প্রকার আপনার কি হবে না, করতে হবে না, কোনো প্রকার কোনো ঝামেলা পোহাইতে হবে না, কোনো টোন কয়েন লাগবে না। আর যদি টোন কয়েন লাগবে না, আর যদি আপনারা যদি না নেন, যদি ওয়ালেটে নেন কোনো, যেমন টন কিপার বা অন্য জায়গা, তাহলে আপনার এটা টোন ফি লাগবে। এই জন্য আমি সাজেস্ট করবো সবাই বাইবিটটা ভেরিফাই করে নেন, বাইবিটটা ভেরিফাই করে নিয়ে আপনারা এই টোকেনটা উইথড্র করেন, ঠিক আছে। যারা এই টোকেনে কাজ করছেন প্রত্যেকেই বাইবিটটা আজকের মধ্যে খুলে আজকের মধ্যে ভেরিফাই করে ফেলেন, ঠিক আছে। যারা কাজ করছেন অবশ্যই অবশ্যই এটা করে নেবেন, ঠিক আছে, দেরি করবেন না।